ফুটন্ত গরম জলে লুচি দিয়ে যে এত সুন্দর আর মজাদার একটা রেসিপি তৈরি হয়, তাই ভিডিওটা না দেখলে একদমই জানতে পারবেন না। কি অবাক হচ্ছেন তাই না, যে ফুটন্ত গরম জলে লুচি দিয়ে এমন কি রেসিপি হতে পারে। আমরা তো এতদিনে শুনে এসেছি যে লুচি হয় তাও আবার তেল দিয়ে, জল দিয়ে কি হবে। না, ফুটন্ত গরম জলে লুচি দিয়েও এরকম একটা সুন্দর মজাদার রেসিপি তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন ঝটপট তৈরি করে নিই।
এই রেসিপিটা করার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি আর হাফ চামচ লবণ। হালকা করে মাখিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো রিফাইন্ড অয়েল। এরপর ময়দাটাকে খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি একটু। দেখতেই পাচ্ছেন দলা পেকে আসছে আর সেটা ভাঙলে ঝুরো ঝুরো হয়ে পড়তে থাকছে। ময়ানটা কিন্তু এখানেই পারফেক্টভাবে দেওয়া হয়ে গেছে। এরপর আমি অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। ডোটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না। মিডিয়াম করে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ঠিক এরকম নরম করেছি। এরপর আমি লেচি কেটে নিচ্ছি। লুচির যেরকম দ্বারা সাইজ হয় ঠিক একইভাবে লুচি হচ্ছে এটা। প্রথমে তো আমি একটা লেচি নিয়ে গোল করে একটু ময়দা ছিটিয়ে আমি এটাকে লুচির মতো করে বেলে নিচ্ছি। প্রপার গোল করতে হবে, গোল করলে তবেই দেখতে ভালো লাগবে। যাদের গোল হয় না তারা চেষ্টা করবেন একটু করার, আর না হলে কোনো ঢাকনার সাহায্যে কেটে নিলেই কিন্তু গোল হয়ে যাবে। এই লুচিটা তৈরি হয়ে গেছে। একইভাবে কিন্তু সবগুলো লুচি আমি তৈরি করে নিচ্ছি, আর দেখাচ্ছি না, আমি যে কটা করলাম পরপর আমি রেখে দিচ্ছি। আমি এখানে টোটাল 4টে করব আর নাস্তাটা হবে দুটোর। এরপর দেখুন লুচিগুলো বেলে নেওয়ার পর আমি একটি ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো জল। এরপর জলটাকে আমি বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। 5 মিনিট পর জলটা যখন ফুটে এসেছে তখন আমি ফিরে এলাম। এরপর ঢাকনা খুলে চেক করে নেব। জলটা কিন্তু খুব ভালো করে ফুটে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লুচিগুলো। এক এক করে যে কটা লুচি আছে সবগুলি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি 3টে দিচ্ছি, বাকিগুলো একটু পর করে ভেজে নেব, কেননা কড়াইয়ে একবারে ধরবে না। এরপর এগুলোকে 2 মিনিটের জন্য আমি একটু ফুটিয়ে নেব। খুব বেশি কিন্তু ফুটলে হবে না, তাহলে কিন্তু ছেড়ে চলে যাবে, তখন আর জিনিসটা ভালো হবে না। আর হাই ফ্লেমে এই কাজটা করতে হবে, মিডিয়াম ফ্লেমেও রাখা যাবে না, আবার লো ফ্লেমেও রাখা যাবে না। এরকমভাবে আমি শুধু 2 মিনিট হাই ফ্লেমে একটু ফুটিয়ে নিলেই কিন্তু এই লুচিগুলো তৈরি হয়ে যাবে। দেখতেই পেলেন আগেরটা তৈরি হয়ে গেল, আর একটা দিয়ে দিয়েছি, এটাও কিন্তু এখন তৈরি হয়ে গেছে। এটাকেও আমি তুলে নিচ্ছি। বেশিক্ষণ না, 2 মিনিট কম তবু বেশি না। সবগুলো তৈরি করা হয়ে গেছে। এরপর এগুলোকে 5 মিনিটের জন্য ঠান্ডা হতে রেখে দেব। এরপর দেখুন 5 মিনিট পর নিজের নিজেই কি সুন্দর ছেড়ে আসছে, তাই না? দেখতেও খুব সুন্দর লাগছে।
সবগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, এরপর রেখে দিচ্ছি যাতে আর জুড়ে না যায়। আপনারা চাইলে কিন্তু সুতির কাপড় দিয়েও মুছে নিতে পারেন জলটা, তাহলেও হবে, তাহলে আর অপেক্ষা করতে হবে না 5 মিনিট। এরপর দেখুন একটা লুচি নিয়ে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো কিষান কেচাপ। একটা চামচের সাহায্যে সেটাকে লুচির চারিদিকে খুব ভালো করে আমি একটু ছড়িয়ে বা মাখিয়ে দিচ্ছি। এরপর আমি নিয়ে নিয়েছি কিছু ভেজিটেবল। ভেজিটেবলের মধ্যে এখানে প্রথমে আমি দিয়ে দিচ্ছি শসা কুচি। সবগুলো কিন্তু সবজির সাইজ একই আর একই রকমভাবে কেটেছি। শসা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম গাজর, তারপরে দিয়েছি টমেটো, তারপরে দিয়েছি ক্যাপসিকাম, তারপরে দিয়েছি পেঁয়াজ, আর দিচ্ছি আলু, সেদ্ধ করে রাখা আলু, আর দিচ্ছি উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। একইভাবে কিন্তু সব সবজিগুলো আমি গোল করে কেটে নিয়েছি। এটা কিন্তু হয়ে গেল। এরপর দেখুন আমি আর একটা যে ওই লুচি তৈরি করে রেখেছিলাম তার উপরে আরও কিছুটা আমি কিষান কেচাপ আমি দিয়ে দিচ্ছি চামচের সাহায্যে। সেটা খুব ভালো করে আমি মাখিয়ে নেওয়ার পর ওই সসের দিকটা এই ভেজিটেবলের উপরে দিয়ে এরকম ধারা করে র্যাপ করে দেব। এরপর এগুলোকে ভেজে নেব। তবে ভেজে নেওয়ার সময় যাতে খুলে না যায় তার জন্য আমি এখানে কিছু কাঠি নিয়েছি। কাঠিগুলো দিয়ে আমি এই দুটো লুচিকে সমানভাবে ফোল্ড করে দিচ্ছি যাতে ভেজে নেওয়ার সময় খুলে না যায়, খুব ভালোভাবে যাতে জিনিসটা ভাজা হয়ে যায়। এটা তৈরি হয়ে গেছে। 4টে কাঠি দিয়ে আমি এগুলোকে ভালো করে ফোল্ড করে নিয়েছি। এরপর সরাসরি চলে গেলাম ফ্রাইং প্যানে। সেখানে দিয়ে দিয়েছি 3 চামচের মতো রিফাইন অয়েল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তাতে এবার ওই যে নাস্তাটা তৈরি করে রেখেছিলাম লুচির, সেই নাস্তাটা আমি দিয়ে দিচ্ছি। শেষ পর্যন্ত এটার আমি নাম দিয়েছি ইউনিক একটা নাস্তা। যাই হোক, দুদিকটা এরপর হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলে কিন্তু এই নাস্তাটা একদম তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আমার তৈরি এই ইউনিক রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। পরবর্তী আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। টাটা।